এই যে আপনি আরামের বিছানায় শুয়ে থেকেও ঘুমোতে পারছেন না, ভয়ে দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে বারবার নিউজ ফিডে স্ক্রল করছেন, শুধুমাত্র শিক্ষার্থীরা নিরাপদে আছে কিনা তা জানার জন্য আপনার মনে তীব্র প্রতিবাদ জেগে উঠেছে। আপনি মনে মনে দোয়া করছেন তাদের নিরাপত্তা কামনায়। অভিনন্দন, আপনার পরিবার আপনাকে সঠিক শিক্ষা দিয়েছে। সকালে ঘুম থেকে উঠে যখন এই পোস্টটা আমি পড়লাম, তখন আমার মনে হলো যা আমি ছাড়াও আরও অনেকেরও ঠিক একই রকম অনুভূতি হয়েছে। গতকাল রাতে কিন্তু আমার খুব খারাপ লেগেছে, আমার একদমই ঘুম হয় নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি জানি শুধু আমি না, অনেকের রাতেই ঘুম হয় নাই, অনেকেই রাতে উঠে উঠে বারবার নিউজ ফিডে স্ক্রল করছিলেন দেখার জন্য ছেলেমেয়েরা সুস্থ আছে তো, ওরা ভালো আছে তো। আসলে আমরা মন খুলে কথা বলতেও পারি না, বললেও মনে হয় সমস্যা। তো আজকে সকালবেলা উঠে আমার একদমই নাস্তা রেডি করতে ইচ্ছা করছিল না, একদম অনিচ্ছা সত্ত্বেও আমি আজকে রুটি বানালাম, একটু ভাজি করলাম। কেন যেন রাত্রে ঘুম হয় নাই, সকালেও ঘুম একদমই ছিল না। অন্য সময় আমি চোখের পাতা কসলাতে কসলাতে রান্না করে আসি। আজকে মোবাইলে অ্যালার্ম বাজার আগেই আমি উঠে গিয়েছি। তো উঠে যখন গিয়েছে ভাবলাম নাস্তাটাও রেডি করে ফেলি। আসলে ইচ্ছাই করছিল না। গতকালকে 1:27 পর্যন্ত সজাগ ছিলাম, যখন কারেন্টটা চলে যায় তখনই কেমন যেন একটু ভয় লাগছিল। তো ওর বাবা আর আমাদের একই আলোচনা ছিল, আর সকালবেলা উঠেও নাস্তার টেবিলে সেমই আলোচনা। আসলে এই আলোচনা এখন আর শেষ হবে না যতদিন পর্যন্ত না সব কিছু ঠিক হচ্ছে। তো সকালে একটা কড়া চায়ের খুব দরকার ছিল। আজকে চাটাও অনেকক্ষণ বসিয়ে রাখার কারণে একদম কড়া লিকার হয়ে গেছে। কড়া করে এক কাপ চা আর নাস্তা করে নিচ্ছি। আজকে দুপুরে আমার তেমন রান্না বান্না নাই, বাচ্চাদের হচ্ছে দাওয়াত আছে, ওরা হচ্ছে একটা দাওয়াতে যাবে, বার্থডের দাওয়াত, আমার পাশের বাসাতে দাওয়াত। তো দাওয়াতের জন্য ওদেরকে এখন রেডি করে দিব। আচ্ছা, আজকে যদি ছাত্ররা জয়যুক্ত হয় তাহলে এর যে সুবিধাটা সেটা কি শুধু তারাই ভোগ করবে, নাকি আপনার আমার সন্তানরাও ভোগ করবে? করবে না? অবশ্যই করবে। আচ্ছা, মানবতার ফেরিওয়ালারা কোথায়? তাদেরকে তো দেখতে পাচ্ছি না। বাংলাদেশে তো অনেক মানবতার ফেরিওয়ালারা আছে, বন্যা হলে তারা যান প্রাণ দিয়ে ছুটে আসে, এমনকি ফিলিস্তিনের পাশে গিয়েও দাঁড়িয়েছিল। তো ফিলিস্তিনিদের পাশে যদি দাঁড়াতে পারে তাহলে এই বাংলাদেশের ছেলেমেয়েরা কি দোষ করেছে? হ্যাঁ, আজকে আপনারা কোথায় আছেন? আপনাদের মতো এত বড় বড় সেলিব্রিটিরা তারা কোথায় আছে? সত্যিকার অর্থে যাদেরকে আমরা সেলিব্রিটি ভাবি, আসলে তাদের কোনো মানবতাই নাই। সত্যিকার অর্থে খারাপ সময় আসলে মানুষের আসল রূপটা চেনা যায়। আচ্ছা, আমার মেয়ের চুল বাঁধাটা কেমন হয়েছে বলেন তো? আমি বেঁধেছি, তেমন একটা ভালো পারি না, যেমনই পারি অন্তত ঘাড়ের সামনে থেকে চুলগুলোকে সরিয়ে দিই, যাতে ও সুন্দর করে যেখানেই যাক না কেন আরামসে থাকতে পারে। দুজনকে রেডি করে দিলাম, এখন দুজনেই চলে যাবে। তো যাওয়ার পরে কি হয়েছে, ওরা তো খাবার দাবার খেয়েছে, এখন আমাদের জন্য হচ্ছে অনেকগুলো খাবার দিয়ে দিয়েছে। খাবার শেষ করে উঠতে না উঠতে আবার এক প্লেট এনে দিয়ে বলছে সকালবেলা আপনারা গরম করে খাবেন। তো আজকে খাওয়া দাওয়া কিন্তু আমার তেমন একটা রেডি করতে হয় নাই, ওদের খাবার দিয়ে আমাদের আজকে সারাদিন চলে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষ পর্যায়ে একটা কথা অবশ্যই বলবো, যে যেখান থেকে দেখছেন যেভাবেই পারেন তাদেরকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ ছাত্ররাই বিজয়ী হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।